সুপ্রিয় দর্শক, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের চার নং ওয়ার্ডে এক কৃষকের বাড়ি থেকে দুটি গরু চুরি হয়ে গেছে। ভুক্তভোগী কৃষক ইতিমধ্যে থানায় অভিযোগ করেছেন ও স্থানীয় ইউনিয়ন পরিষদে একটি অভিযোগ দায়ের করেছেন বলে আমাদের জানিয়েছেন।
এটা গত শুক্রবার, হ্যাঁ, রাত্রি প্রায় অনুমানিক আড়াইটা অথবা তিনটা এর মধ্যে।
হুম
তা আমরা জাগনা ছিলাম, কিছু কিছু সংখ্যক লোক জাগনা ছিলাম।
হুম
তা ওরা মাঝে মাঝে তারা উঠতো, উঠার পর বিকট একটা শব্দ হইতো। হ্যাঁ, আমার শরীর ক্লান্ত ছিল, আমি কিন্তু একটু ঘুম আমার একটু বেশি সেই দিন হয়েছে। তা আমার বাড়ির লোকজন তারা একটু উঠলো, ওঠার পর এদিক ওদিক তাকাইলো, বলে না আমাদের তো জ্বর জ্বর সব ঠিক আছে। পরে তারা ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ার পর কিছু সময় পর দেখা যাচ্ছে আবার একটু এইরকম ধরনের। তা আমার ছোটো ভাই ওরা বলতেছে যে ঘরে তো ছাগল টাগল থাকে, হয়তো এগুলা এরকম আর কি ইয়ে করতেছে, ঘরের মধ্যে বেড়া টেড়া পাড়া টাড়া দিতেছে, এতটুকুই তারা এটা অনুভব করছে। করার পর এখন এই অবস্থায় তারা বাইর হয়ে আবার ঘুমাইছে। আবার সকালবেলা সাতটার দিকে আমরা আমার মা উঠে দেখে সে কিন্তু গরু বাইর করে, সে উঠে দেখে যে গোয়াল খুলে দেখে ঘরের মধ্যে গরু নাই। এই পিছনে এই সাইডটাতে হ্যাঁ এখন পুরো চারিটা সরাই ফেলে এই বাতাগুলো আলাদা আলাদা পার্ট করে করে ওইদিকে অর্ধেক রাখছে, এইটা অর্ধেক রাখছে। হ্যাঁ, রাখার পর পরবর্তীতে আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার এই অবস্থা, এই বড় বড় দুইটা গরু ছিল, গরু দুইটা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, গরু দুইটা কি গরু ছিল এগুলো?
গরু দুইটা দুইটা অবশ্য বাচ্চি, তবে একটা হলো সাইবল, হ্যাঁ সাইবলের বাচ্চি, ওটা অনুমানিক এই দুই চার তিন মাসের মধ্যে হিট হইতো।
দু
হ্যাঁ, আর একটা আছে ওটা কিন্তু এই দশ বা এক সপ্তাহের মধ্যে ওটা হিট আসতো, ওটা এটার থেকে একটু উঁচা লম্বা।
আচ্ছা, গরু দুটার রংটা একটু বলবেন?
রংটা হলো একটা রং হলো লাল, হ্যাঁ একটা লাল আর একটা হলো লাল, এটাও লাল কিন্তু মাথার মধ্যে ফুল আছে এবং শিং, এত বড় বড় শিং, ঠিক আছে।
আচ্ছা, গরু দুটার আনুমানিক মূল্য কত হবে?
আনুমানিক বললো এক লাখ দশ প্লাস হবে, দশ প্লাস হবে।
দুইটারে এক লাখ দশ প্লাস হবে, তাই না?
জি জি।
আচ্ছা, এটা
আমি এটাও আজকে থেকে প্রায় দুই হইতে আড়াই মাস আগে ক্রয় করছিলাম।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাবিবুল হক। হ্যাঁ, আমার বাবার নাম মোহাম্মদ আবুল হোসেন।
আপনার বাবার নাম কি? এটা ঠিকানাটা কি আপনাদের?
আমাদের এটা হলো নবীনগর সরকারপাড়া, সরকারপাড়া।
নবীনগর সরকার, কোন ইউনিয়নে পড়েছে?
জি, আমাদের এটা হলো বাউরা ইউনিয়ন, পাটগ্রাম থানা।
পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়ন, তাই না?
জি জি।
আচ্ছা, আপনারা কি কোথাও অভিযোগ টভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায় গেছিলাম। থানায় যাওয়ার পর ওখানে এক ভাইয়ের কাছ থেকে থানার মাধ্যমে লিখিত ইয়ে করছি।
হুম
হ্যাঁ, করার পর ওখান থেকে আমি একটা রিসিভও নিয়ে আসছি।
হুম হুম
ওনা ওদেরকে বলছি যে ভাই আমার এই অবস্থা। তারপর ওই ভাই আমাকে একটা ইয়ে লিখে দিল আর কি, লিখিত লিখে দিল, কম্পিউটারে টাইপ করে দিল।
হ্যাঁ।
দেওয়ার পর আমি হাতে একটা নিয়ে আসলাম হাতে করে, আর উনি একটা ওখানে রাখলো।
আচ্ছা,
হ্যাঁ, পরে আসার পর পরে ওখানকার এক এসআইয়ের সাথে সাক্ষাৎ হলাম, বলে ভাই আমার এই অবস্থা, ভাই একটু আপনি খেয়াল করবেন আমার দিকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো এখন তো মনে করেন যে শুক্রবার গত হয়ে গেল, ঠিক আছে, শুক্রবার গেল, কালকে শনিবার গেছে, শুক্রবার তো বাদ, শনিবারের দিন গেছে, আজকে মনে করেন যে রবিবার।
হুম,
তো এই যাবত আমি তো কোনো কোনো খোঁজখবর পাইলাম না, ঠিক আছে।
কোনো খোঁজখবর পাইলেন না। আচ্ছা, এই ওয়ার্ডের মেম্বার কে?
যে আমাদের এই ওয়ার্ডের মেম্বার হলো ওই মামুন ভাই, মামুন সরকার।
মামুন সরকার।
জি
আপনার ইউনিয়নের চেয়ারম্যানকে কি আপনি বিষয়টা জানিয়েছেন?
জি আমি জানাইছিলাম, উনি উনি বলছে যে আশপাশে দেখো খোঁজ খবর করে, আমি ঠিক আছে আমিও দেখবো বলায়।
কি বলেছেন চেয়ারম্যান?
পরে বিষয়টা উনি আর আমাকে কিছু জানায় নাই।
আচ্ছা, কিছু জানায়নি।
জি না,
তো এখনো কোনো খোঁজখবর মেলে নাই?
না এখনও আমাকে কেউ আমার সাথে এই বিষয়ে কথা বললো না, কোনো খোঁজখবরও রাখলো না। তবে মামুন আমাকে বলছে যে ভাই কী খবর, পরে আমি বললাম যে ভাই আমি তো এগুলো ইয়ে করলাম, পড়ার পড়ার পর আমার তো কোনো খোঁজখবর কেউ রাখলো না, এখন কী করবো? তা উনি আমাকে বলতেছে যে তাহলে তুমি আবার এই পাটগ্রাম যা বা পাটগ্রামের স্যারের সাথে কারো মাধ্যমে কথা বলো যে কী বিষয়টা, আর আমার যথেষ্ট হেল্প আমি যথেষ্টভাবে করছি, এইভাবে আমাকে বলছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে আর এই আপনার কি কোনো কারোর উপর সন্দেহ হয়?
হ্যাঁ জি আছে। সন্দেহ বলতে কি, এখন তো মনে করেন যে দেশে সরকার নাই, ঠিক আছে, এখন কার ঘাড়ে তো এই বোঝাটা চাপাই দেবো?
হ্যাঁ,
এখন এটা পুলিশ প্রশাসন ভালো জানে যে ইউনিয়নে বা কোথায় কোথায় এরকম দুষ্কৃতী লোক আছে না আছে, তারাই ভালো বুঝবে, ঠিক আছে, আমরা আর কি বলবো।
আচ্ছা আচ্ছা, এইখানে এইখানকার কোনো যারা রাজনীতি করে এনাদেরকে বিষয়টা কি আপনি জানিয়েছেন?
জি না, আমি এখনও কাউকে জানাই নাই, আমি গতকালকে থেকে খুব টেনশনে ছিলাম।
হ্যাঁ,
তবে আশপাশ ছেলেপেলেরা, আমাদের যে বন্ধুবান্ধব আমার সাংগঠনিকের যারা, হ্যাঁ হয়তো কিছু অংশ ছেলেপেলে তারাই শুনছে, কিন্তু আমি যে আমি জাতীয়তাবাদী দল করি, হ্যাঁ আমি আমি জি জি আমি স্বেচ্ছাসেবক দলের হ্যাঁ সেক্রেটারি, এই চার নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি
আপনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে আছেন? জাতীয়তাবাদী দলের কোনো পোস্টে আছেন? কোন আপনি এই চার নং ও চার নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি আপনি।
সেক্রেটারি জি
তো আপনি কি আপনার এলাকায় আপনার ইউনিয়নের যে সভাপতি আছেন ওনাকে জানিয়েছেন?
জি না, আমি জানাই না, আমি গতকালকে থেকে অন্য অন্য দূর দূরান্তরে আমি ছুটে গেছি।
জি,
হ্যাঁ, এখন ছোটো ভাইরা বাসায় ছিল, হয়তো এরা হয়তো জানায় নাই, তবে আমি আজকে জানার জন্যে আমি আর কি বাজারে যাব, যা যাওয়ার পর ওনাকে এই বিষয়টা আবার ভালোভাবে খুলে বলবো।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আর দুই তিন দুই দিন ধরে আমি খুব একটু টেনশনে বাইরে বাইরে যেখানে মানুষ যাইতে বলে আমি সেখানে যাই, এখানে এদিক যাই ওদিক যাই দেখার জন্য, যদি আমি পাই, ঠিক আছে, যার কারণে এদিকে এটা আর কি মিস্টেক করে ফেলাইছে ওদের সাথে সাক্ষাৎ করাটা বিষয়টা।
ঠিক আছে, ঠিক আছে।